আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের Pakhi Poth চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল বাটন ক্লিক করুন, আমাদের পাশে থাকুন। আমাদের নতুন চ্যানেল ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আপনারা যদি সহযোগিতা না করেন তাহলে কার কাছে যাব? দেখুন গ্রামে একদম হাঁসগুলা মুক্ত অবস্থায় পালন করা হচ্ছে প্রাকৃতিকভাবে। হাঁসগুলা গোসল করে শরীর শুকাচ্ছে। আমরা হাঁসকে খাবার দিয়েছি ভুসি আর কুড়া। এটি আমাদের বাচ্চা হাঁসগুলো।
এটি আড়াই মাস বয়সের হাঁস, আড়াই মাস বয়সের বাচ্চা হাঁস। এটি আমাদের রানিং হাঁস, এটি ডিম দিচ্ছে ভাই। আর ওইটি বাচ্চা হাঁস যেটি দেখালাম, এটির বয়স এক বছর প্লাস। এটি গোসল করে জলাশয় থেকে শরীর শুকাচ্ছে। আমাদের চ্যানেলটারে ভাই সবাই সাবস্ক্রাইব করবেন যারা এই ভিডিওটা দেখতেছেন ভাই। নতুন চ্যানেল ভাই একদম, কিন্তু সাবস্ক্রাইবার নাই। এটি আমাদের একদম রানিং হাঁস, ডিম দিচ্ছে। দেখুন আমাদের প্রত্যেকটা হাঁস কত সুন্দর, প্রাকৃতিকভাবে মুক্ত অবস্থা পালন করা হচ্ছে আমাদের হাঁসগুলো। এরকম ভিডিও আপনারা পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আমাদের চ্যানেলে মূল ভিডিও দেখানোর উদ্দেশ্য হলো পশু পাখির দরদাম তুলে ধরা এই চ্যানেলে। আর আমাদের চ্যানেলে পশু পাখি কীভাবে পালন করা হয় ওটা দেখানো। যারা পশু পাখি ভালোবাসেন তারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেশি বিদেশি সকল ধরনের পশু পাখির দরদাম তুলে ধরা হয় এই চ্যানেলের মাধ্যমে। আপনারা প্রতি সপ্তাহ শুক্রবার ঢাকা মিরপুর হাটের কবুতরের আপডেট জানতে পারবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন ক্লিক করে রাখবেন, আমাদের সঙ্গে থাকবেন। আপনারা যদি সহযোগিতা না করেন কে করবে ভাই? আমাদের গ্রামের বাড়ি কিছু হাঁসের চিত্র আমাদের তুলে ধরলাম। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। দেখবেন আমাদের প্রত্যেকটা হাঁসগুলো অনেক সুন্দর, কালারফুল। এটা আমাদের রানিং হাঁস।
এই আমাদের বাচ্চা হাঁসগুলো আড়াই মাস বয়সে। আর ওইখানে যেটি গেলাম এটি রানিং হাঁস। বাচ্চা হাঁসগুলো খুব দুষ্ট, হারায় যায়, এই জন্য জাল দিয়ে বেদ দেওয়া, বেড়ে দিয়ে রাখছে। বাচ্চা হাঁসগুলো ভাই অনেক দুষ্ট, এই জন্য নেট দিয়া পালন করা হচ্ছে। আর এই হলো আমাদের রানিং হাঁসগুলো। আমাদের চ্যানেলটারে ভাই সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটন ক্লিক করুন, আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। পরবর্তী কীরকম ভিডিও পেতে চান কমেন্টে জানান। আর আমাদের এই চ্যানেলে দেশি বিদেশি সকল ধরনের পশু পাখির আপডেট দেওয়া হয় ও পাখির দরদাম জানানো হয়। বর্তমানে আমাদের এখানে রানিং হাঁসের জোড়া আটশো টাকা চলছে, বাচ্চা হাঁসগুলো পাঁচশো টাকা জোড়া চলছে। ডিমের হালি সত্তর টাকা। আপনারা প্রতি শুক্রবারে মিরপুর পাখির হাটের, ঢাকা মিরপুর পাখির হাটের আপডেট জানতে পারবেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।